দৈনিক আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি। এদিকে সালমান এফ রহমানের ভয়াবহ ঋণ কারচুপি। অন্যদিকে সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। দৈনিক ইত্তেফাক, এদিকে দেশজুড়ে ট্রেন বন্ধে ভোগান্তি যাত্রীরা। শেখ হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন, র্যাব বিলুপ্তির সুপারিশ। হঠাৎ অধিভুক্তি বাতিলে বেড়েছে জটিলতা। দৈনিক আমাদের সময়, দাবি আদায়ে জিম্মি মানুষ। এদিকে সাত কলেজের বিশ্ববিদ্যালয় নিয়ে জটিল সমীকরণ। অন্যদিকে ইসির স্বাধীনতা খর্বের শঙ্কা ভিত্তিহীন বলেছেন কমিশন। দৈনিক ইনকিলাব, খাদের কিনারায় আবাসন খাত। এদিকে আন্ডারগ্রাউন্ডের ভয়াবহ নির্যাতন চিত্র দেখে হতবাক কর্মকর্তারা। সারা দেশে রেল যোগাযোগ বন্ধ। দৈনিক বাংলাদেশ বুলেটিন, দিনে গড়ে 73 অগ্নিকাণ্ড। এদিকে সংস্কার ও স্বচ্ছ নির্বাচনের সহায়তা দিতে চায় ইইউ। পুলিশি বর্বরতায় সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা ছিল। দৈনিক প্রথম আলো, বাড়তি ভ্যাটের কারণে দাম বাড়ছে বিভিন্ন পণ্যর, জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা। এদিকে শেয়ার বিক্রি করে বেক্সিমকোর শ্রমিকদের পাওনা দেবে সরকার। দৈনিক সমকাল, গুরুত্বপূর্ণ সরকারি কাজ আটকে যাচ্ছে আমলাতন্ত্রে। এদিকে ট্রেন বন্ধে দেশজুড়ে দুর্ভোগ, ছাত্র শিবিরের প্রকাশনা মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ। দৈনিক লাখো কণ্ঠ, পুরাতন দালালের সঙ্গে যোগ হয়েছে নতুন দালাল। এদিকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ, বাজারের আস্থাহীনতার দরকার হচ্ছে ভরসার বহুজাতিক কোম্পানিও। দৈনিক সকালের সময়, এদিকে পুরাতন দালালের সঙ্গে যোগ হয়েছে নতুন দালাল। কেমন আছেন খালেদা জিয়া? দৈনিক প্রতিদিনের সংবাদ, যাত্রী ভর্তি ট্রেন ফেলে উধাও চালক। এদিকে র্যাব বিলুপ্তির সুপারিশ এইচআরডব্লিউর। দৈনিক যায় যায় দিন, সারা দেশে ট্রেন বন্ধ, যাত্রীদের ভোগান্তি। অন্যদিকে ফেব্রুয়ারিতে আন্দোলনের কর্মসূচি নিয়ে রাজপথে ফিরছে বিএনপি। এদিকে প্রবাসী আয়ের শীর্ষে ঢাকা, পিছিয়ে রংপুর। দৈনিক আজকালের খবর, ফের 24 ঘন্টার আলটিমেটাম। এদিক কর্মবিরতিতে অচল রেল, যাত্রী ভোগান্তির চরমে। এদিকে জাতীয়করণের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার ইবতেদায়ী শিক্ষকদের। দৈনিক আমার সংবাদ, এদিকে কারণ ছাড়াই বাড়ছে শিকদার ইন্স্যুরেন্সের দর। বিড়ি সিগারেটের আগুনে 4000 অগ্নিকাণ্ড। এদিকে দিনভর বৈঠকেও হয়নি সমঝোতা। দৈনিক বাংলাদেশের খবর, সমঝোতা হয়নি, বন্ধই থাকছে ট্রেন। এদিকে আন্দোলনে পুলিশকে গুলির নির্দেশ দেন রাজনৈতিক নেতারা। জ্বলন্ত সিগারেটের থেকেই 4000 বেশি অগ্নিকাণ্ড। দৈনিক আজকের পত্রিকা, এদিকে ট্রেনের চাকা বন্ধ, যাত্রীরা অসহায়। ঢাকার মার্কেটে দখলের চেষ্টা শীর্ষ সন্ত্রাসীরা, যাত্রীসহ ট্রেন রেখে পালালেন চালক। দৈনিক সময়ের আলো, বৈঠক ব্যর্থ, বাড়ল ভোগান্তি। এদিকে রাজপথে নামতে যাচ্ছে বিএনপি, গুম ও হত্যার সরাসরি নির্দেশ দেন হাসিনা। দৈনিক আমার দেশ, রেল ধর্মঘটে চরম জনদুর্ভোগ। এদিকে সরকারকে সবাই দুর্বল ভাবছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগে 7 বিকল্প। দৈনিক কালবেলা, পুলিশের খাতায় হাসিনার নামে 72 মামলা। এদিকে অনিশ্চিত ট্রেনযাত্রা, দুর্ভোগ ক্ষুব্ধ যাত্রীরা, শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা। এদিকে ট্রাম্প প্রশাসনের বরখাস্ত আর ছুটিতে পাঠানোর হিড়িক, ঘর নিরাপদ নয় আস্থা ব্যাংকের লড়াইয়ে। দৈনিক জনকণ্ঠ, ট্রেন বন্ধে চরম ভোগান্তি। এদিকে সাত কলেজ নিয়ে বিশ্ববিদ্যালয় করতে পাঁচ বাধা। এদিকে গ্রাহকের টাকা ফেরত দেবে বা বন্ডের মাধ্যমে পরিশোধ করবে। এদিকে অধিকাংশ বাসের রুট পারমিট নেই। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণে সিদ্ধান্ত। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, রেলকর্মীরা অনড়, সমাধান অজানা। এদিকে দুর্ভোগ চরমে, বাস ভাড়াও দ্বিগুণ। এদিকে শেয়ার বাজার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন বিদেশিরা। বিশ্ববিদ্যালয়ের রূপরেখা দিতে শিক্ষার্থীদের 15 দিনের আলটিমেটাম। দৈনিক ডেল্টা টাইমস, ট্রেন যাত্রীদের দুর্ভোগ চরমে, আন্দোলন অব্যাহত থাকবে। এদিকে দীর্ঘস্থায়ী সংস্কার নিশ্চিতে ঢাকার উচিত মানবাধিকার কাউন্সিলের প্রস্তাব তুলে ধরা। অন্যদিকে দেশে গ্যাসের মজুত খতিয়ে দেখার উদ্যোগ। দেশে 2024 সালের দিনে গড়ে 73টি করে অগ্নিকাণ্ড ঘটেছে। এদিকে এবার চার মামলার আসামি হলেন বেসিকের প্রধান প্রকৌশলী।